গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গতকালকে যে কলকাতার বুকে ঐতিহাসিক মহামিছিল হলো, সেই মিছিলের সুফল কি হতে চলেছে এবং যারা যাওনি তারা অনেকেই ভাবছো যে খুব ভালো কাজ করেছি, কারণ জমায়েত তো ভালোই হয়েছিল, আমি না গেলেও কোনো সমস্যা হয়নি বা আগামী দিনেও হবে না। তো তোমাদেরকে বলবো তোমরা ভুল ভাবছো, তো এরকম কিছু ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে কি বলতো, ব্যাপারটা হচ্ছে যাওয়া উচিত ছিল, না যাওয়া মানে নিজের সঙ্গে বেইমানি করা। মানে তুমি ভাবছো হয়তো যে যাইনি আমি খুব ভালো কাজ করেছি, কিন্তু সেটা না, নিজের সঙ্গে বেইমানি করছো। জমায়েতটা যদি আরও বেশি ভালো হতো তাহলে এর ইফেক্টটা আরও বেশি হতো। তো যাই হোক, যাওনি যখন কোনো সমস্যা নেই। তো যারা যারা গিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সর্বোপরি ধন্যবাদ হচ্ছে দু হাজার বাইশ ঐক্যমঞ্চকে, কারণ তারা এত বড় একটা মিছিল এইভাবে পরিচালনা করতে পারবে বা পারা যায় সেটা দেখিয়ে দিয়েছে। তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে, এক্সট্রা টাইমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি কালকে নিজে ছিলাম, অনেকের সঙ্গে আমার দেখা হয়েছিল এবং অনেকের সঙ্গে আমার পরিচয় হয়েছে, খুব ভালো লাগলো। তোমরা আমার সঙ্গে নিজে থেকে কথা বলেছো, কারণ আমি সবাইকে তো চিনতে পারি না, আর আমাকে হয়তো অনেকে চেনো, যারা কথা বলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারে আলোচনা করবো আমরা যে গতকালকে যে মিছিলটা হলো সেই মিছিলের কি সুফল আসতে পারে এবং যদি সেই মিছিলের কোনো রকম প্রভাব না পড়ে সেক্ষেত্রে কী কী সমস্যা আগামী দিনে হতে পারে। তো চলো মূল ভিডিওতে এবারে প্রবেশ করি। দেখো, গতকালকের মিছিল কিন্তু ঐতিহাসিক মিছিল। কলকাতার বুকে ছাত্রদের নিয়ে আন্দোলন বা চাকরি প্রার্থী আন্দোলন বলতে পারো, এত বড় আন্দোলন আগে কোনোদিন হয়নি এবং ভবিষ্যতে কোনোদিন হবে কিনা, আর হলেও সেটা দু হাজার বাইশ ঐক্যমঞ্চই করতে পারে। তবে আমার মনে হয় না যে আর এরকম আন্দোলনের দরকার হবে যদি নোটিফিকেশান চলে আসে। এখন নোটিফিকেশান আসবে কিনা, দু হাজার বাইশ টেট পাসদের নিয়ে চব্বিশে যে নোটিফিকেশান ডিসেম্বরে আসার কথা সেটা আসবে কিনা, এটা আসার সম্ভাবনা অনেকটাই প্রবল। কারণ সরকারের যদি অনিচ্ছাও থাকে তো কালকে যে আন্দোলন বা মহামিছিল হয়েছে সেখান থেকে সরকার কিন্তু নোটিফিকেশান দিতে বাধ্য। তো এখন দেখার বিষয় december মাসে আমাদের নোটিফিকেশানটা আসে কিনা। ভ্যাকান্সিটা নিয়ে সমস্যা হচ্ছে, তো ভ্যাকান্সিটা কুড়ি হাজারের আশেপাশে তো নর্মালি থাকছেই, তো সেখান থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার ভ্যাকান্সি হলে মোটামুটি ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের চাকরি হয়ে যায়। তবে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি আমাদের যে দাবি সেই দাবিটা অবশ্যই থাকবে, হ্যাঁ, কারণ আমরা চাই সকলের চাকরি হোক, দু হাজার বাইশ টেট পাস একজনও যেন পড়ে না থাকে, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য ছিল গতকালকের আন্দোলনের। আমরা দেখেছি কালকে অনেক বড় বড় মিডিয়া কিন্তু এটা কভারেজ করেছে এবং তাছাড়া ছোটো ছোটো ইউটিউব চ্যানেলগুলো তো অবশ্যই করছিল। কালকে জমায়েতটা দেখে আমি খুব খুশি হয়েছি এবং তোমরা যারা যাওনি, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা কিন্তু নিজের সঙ্গে সত্যিই বেমানি করছো। তো আগামী দিন যদি কোনো ছোটোখাটো কর্মসূচিও থাকে তোমরা যাওয়ার চেষ্টা করো। আমি দেখলাম <clears throat> যে যায়নি কারা? অনেকেই ভাবছো যে হয়তো লো একাডেমিক যারা আছে তারা হয়তো ভ্যাকান্সির হচ্ছে বেশি আসে, তার জন্য আন্দোলনে গিয়েছে এবং হাই একাডেমিকরা যায়নি। তবে আমার সঙ্গে অনেকেরই কথা হয়েছে, এমনও দেখা গেছে আঠাশ উনত্রিশ এরকম একাডেমিক যাদের আছে তারাও কিন্তু কালকের আন্দোলনে গিয়েছে। তোমাদেরকে বুঝতে হবে একাডেমিক আমার আঠাশ তিরিশ থাকতেই পারে, কিন্তু নোটিফিকেশান না আসলে আঠাশ তিরিশ নিয়ে তো আমার কিছু হবে না। আমাকে অন্তত ন্যূনতম একটা ভ্যাকান্সি নিয়েও নোটিফিকেশান আসতে হবে, তবেই আমার তিরিশ আছে আমি চাকরিটা পাবো। হুম, তবে নোটিফিকেশান আনতে হবে। তার জন্য হয়তো যারা বলবো যে একাডেমিক যারা হাই আছে তারা ভাবছো আমি না গেলেও চাকরি পেয়ে যাবো, হ্যাঁ ভুল ভাবছো, তোমাকে নোটিফিকেশান আনতে হবে। তো আগামী দিনে যদি কোনো কর্মসূচি থাকে বা কোনো ডিপিএসসি ওয়াই যদি কর্মসূচি থাকে, সেক্ষেত্রে যে যে ডিপিএসসিতে আসো তারা কিন্তু সেখানে যোগাযোগ করতে পারো। আর ফান্ডিংয়ের বিষয়টা যে তোমরা জানো যে এত বড় মিছিল করতে একটা ফান্ডিংয়ের প্রয়োজন হয়, অনেকে ফান্ডিং দিয়েছো, যারা দাওনি তারা এখনও দিয়ে দিতে পারো ফান্ডিংটা বাইশ কমন্সকে। এছাড়াও এনআইওএস ডিএলএড নিয়ে যে মামলা সুপ্রিম কোর্টে চলছে, সেখানে অ্যাসোসিয়েশনের যে গ্রুপ, সেই গ্রুপটা হয়তো সেই কেস চালানোর জন্য কিছু ফান্ডিং চাইছে, তোমরা কিন্তু ওখানেও দিয়ে দিতে পারো যদি তারা এনআইওএসকে রোধ করতে পারে। হ্যাঁ, তো কালকের আন্দোলন একটা সাকসেসফুলি আন্দোলন। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই এই দু হাজার বাইশ ঐক্যমঞ্চকে স্বাগত এবং তাদেরকে সত্যিই বলবো তারা খুব একটা দারুণ কর্মসূচি কালকে পালন করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত নিজের পক্ষ থেকেও তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর যাদের সঙ্গে আমার দেখা হয়েছিল তাদেরকে আমার আর বলবো যে তোমরা নিজে থেকে আমার সঙ্গে পরিচয় দিয়েছো, তার জন্য কিন্তু আমি খুব খুশি হয়েছি। তো আগামী দিনে আবার হয়তো তোমাদের সঙ্গে সাক্ষাৎ হবে, আর খুব তাড়াতাড়ি হয়তো আমরা আবারও কলকাতাতে এপিসি ভবনে ইন্টারভিউ দিতে যাব। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, thank you.